আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে একটা ইনভার্টার নিয়ে আসছি, যেটা বেডফোর্ড ইনভার্টার। বেডফোর্ড ইনভার্টার এই যে একটা, এটা হচ্ছে আপনার ম্যানুয়াল বই, এটা দেখে সব কিছু প্রোগ্রাম করতে হয় এবং সলিউশন, সমস্যা সব কিছু বোঝা যায়। এটা যেটা আপনারা এখন আপনাদেরকে আমি কিছুটা বোঝাবো। এই যে এটার আপনার কানেকশন হয়েছে এখানে ইনপুট, এটা হচ্ছে আর এস টি, এটা হচ্ছে ইনপুট ভোল্ট, are U B W হচ্ছে আউটপুট। এখানে আমাদের এই ইনভার্টারটার সমস্যা হচ্ছে যে এটার মধ্যে পাওয়ার দিলে কিছুক্ষণ ডিসপ্লেটা ভালো দেখা যায়, তারপরে পাওয়ার অফ ওঠে, মানে পি অফ মানেই পাওয়ার অফ। এটার মধ্যে আপনার যখন আমরা চালু করি, এটাকে রান করি, রানে চাপ দেওয়ার সাথে সাথে একটা ফল্ট আসে ইউবি। এটা সংক্ষেপে বোঝানো হয়েছে। যেমন আমরা এখন বইয়ে দেখব ইউবি অর্থ কী। এই যে আমাদের ফল্ট এরিয়া, এই যে আপনাদের এখান থেকে এখান থেকে ফল্ট শুরু হয়েছে, এদিকে সে এদিকে দিয়ে এই যে আমাদের ইউবি, ইউবি মানে হচ্ছে আন্ডার বোল্ট। আন্ডার বোল্টের এখানে আপনার সব কিছু কীভাবে সমস্যা হয়েছে এটা বোঝাচ্ছে, এবং এখানে হচ্ছে সলিউশন। এই সলিউশনের এখানে হচ্ছে রিসেট ফল্ট। আমরা রিসেট করলে রিসেট হচ্ছে না, ওই রিসেট মানে হচ্ছে এই যে আমাদের লাল বাটনটা হচ্ছে রিসেট, যে রিসেট করলে এই পাওয়ার অফ আবার এসে পড়ে, তার মানে এই সমস্যাটা রয়ে গেছে। আমরা এটা ভিতর থেকে হ্যাঁ এটা আমরা এটা ভিতর থেকে রিসেট করেছি, সেটা কার্যকারিতা হয় নাই, তার জন্য এখন আমাদের সলিউশন আরেকটা আছে, যে ওদের যে কোম্পানি আছে ওদের সাথে যোগাযোগ করতে হবে, ওদের লোক আসবে, এসে দেখবে, এটার ওয়ারেন্টি আছে, এর জন্য আমরা বেশি কিছু এটাকে করতে চাচ্ছি না। এই যে আমাদের এখানে প্রোগ্রামের সেটিংগুলো, এখানে প্রোগ্রামের সেটিং, এখানে আমরা রিসেটটা খুঁজবো যে এটা রিসেট করলে কি সঠিক হয় কি না। পুশ করেন, দেখতে চাইব বুঝলেন। এখানে আপনাদের রিসেট ফল্ট লেখা হয়েছে, নর্মালি রিসেট হয়েছে, এটা দিয়ে করানো হয়, এটা দিয়ে না হলে আপনার আরেকটা চেষ্টা করব। সাধারণত এখানে আবার প্রোগ্রামের মধ্যে আপনার রিসেট ফল্ট লেখা আছে, ওই প্রোগ্রামটায় আমরা যাব। এই যে আপনার এটা হচ্ছে এফ জিরো সিক্সটিন, এখানে হচ্ছে রিসেট প্রোগ্রাম, এটাতে যাব আমরা। এখানে প্রোগ্রামে যাব, হুম এফ ওয়ান, এখানে এনটিতে যাব, এন্টার, তারপরে উপরেরটা দিয়ে বাড়াবো ওয়ান টু থ্রি, এভাবে সিক্সটিনে যাব।
এই হচ্ছে আপনাদের সিক্সটিন। হুম, এটাতে এন্টারে যাব, যাওয়ার পরে এই যে আমাদের রিসেট, এখানে লেখা আছে ওয়ান, ওয়ান দেব। এই যে জিরো আছে, জিরোর জায়গা তো উপরেরটা চাপ দিলে ওয়ান হয়ে যাবে, তারপর এন্টার দিলে এখানে রিসেট হয়ে গেছে। কিন্তু এখন আমরা বের হয়ে দেখব সলিউশন হয়েছে কিনা, এটা দিয়ে বের হব, কিন্তু আমাদের এটা সলিউশন হয়নি। তাই আমাদের এখন কি করতে হবে, এটার ভিতরে সমস্যা, এখন এটা কোম্পানিতে পাঠানো হবে। এই যে এখানে লেখা আছে কোম্পানির সাথে যোগাযোগ করার জন্য, এবং আমাদের এটাতে ওয়ারেন্টি আছে, তার জন্য আমরা বেশি কিছু করব না। এখন আমি এটাকে অফ করে দেব। আশা করি আমার ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওতে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার। আশা করি আপনারা ভালো লাগছে এটা। আসসালাম।